নমস্কার বন্ধুরা, welcome to ultimate English. আজকে আমরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমরা কিন্তু পুলিশ নিয়ে আলোচনা করব। এবং জাস্ট দশ মিনিট আগে কিন্তু WBP SI দু হাজার তেইশে যার ফর্ম ফিল আপ হয়েছিল, সেই WBP SI এর কিন্তু রেজাল্ট, প্রিলিমিনারি রেজাল্ট পাবলিশ হয়েছে। আমরা সেই কাট অফ, মাঠ কোথায় কোথায় হতে পারে, কবে মাঠ হবে এবং কিভাবে তোমরা রেজাল্ট দেখবে, সেই সবটা নিয়ে আমরা একটা টু the point video বানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং অবশ্যই শেয়ার করো। তো চলো দেরি না করে ভিডিওটা ঝটপট শুরু করি। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে WBP SI এর একটা নোটিশ, যেটা পুলিশ বোর্ডের তরফ থেকে দেওয়া হয়েছে। সেই নোটিশটা হচ্ছে কোথায় কোথায় ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে WBP SI এর এবং কবে থেকে হবে। তোমরা নোটিশে দেখতেই পাচ্ছ যে সতেরো তারিখ থেকে, সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, সতেরো তারিখে কিন্তু WBP SI এর পিএমটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অনুষ্ঠিত হবে এবং তিনটি রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে অনুষ্ঠিত হবে। এবং যা খবর পাওয়া যাচ্ছে, যারা কেপিএসআই এর মাঠে যাচ্ছে আর কি, যারা প্রিলি পাস করেছে তাদের কাছে মোটামুটি তিনটে মাঠে কিন্তু তোমাদের মাঠ পড়বে। সেটা হলো ব্যারাকপুর, মেদিনীপুরের সালুয়া, পশ্চিম মেদিনীপুরে এবং শিলিগুড়ির অম্বিকানগর। এই তিনটে মাঠে কিন্তু তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে। তো এটা তো হয়ে গেল। এবার আমরা একটু আলোচনা করে নিই কাট অফ কত গেছে। পরীক্ষার প্রশ্ন মোটামুটি একটু সহজের দিকেই গিয়েছিল। অনেক পরীক্ষার্থী জানিয়েছিল যে পরীক্ষার প্রশ্ন বেশ সহজ হয়েছে এবং যতদূর শোনা যাচ্ছে পনেরো গুণের কাছাকাছি কিন্তু পিআরবি বোর্ড WBP SI এর জন্য পাশ করিয়েছে। তো সেই অনুযায়ী কাট অফ কিন্তু একটু ওপরের দিকে গেছে। তো চলো কাট অফটা আমরা দেখে নিই। তোমরা সবাই স্ক্রিনে দেখতে পাচ্ছ কাট অফ, প্রথমে মেল ক্যান্ডিডেট এবং তারপর ফিমেল ক্যান্ডিডেট, এইভাবে দুটো কাট অফ দেওয়া আছে। প্রথমে আমরা সেই অনুযায়ী দেখে নিই। আনরিজার্ভ অর্থাৎ ইউআর ক্যাটাগরি, জেনারেল ক্যাটাগরিতে কিন্তু জেনারেল ক্যাটাগরিতে কাট অফ কিন্তু গেছে একশো পঞ্চাশ পয়েন্ট পাঁচ, মানে একটা কিন্তু বিরাট কাট অফ, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু কাট অফ কিন্তু গেছে। সেখানে ইডাব্লিউএসে গেছে ছিয়ানব্বই পয়েন্ট পাঁচ, শিডিউল কাস্টে অর্থাৎ এসসি ক্যাটাগরিতে গেছে একশো উনত্রিশ, শিডিউল টাইপ ট্রাইবে গেছে একশো, ওবিসি এতে গেছে একশো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ এবং ওবিসি বিতে কাট অফ গেছে একশো চৌত্রিশ। ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কাট অফ গেছে আনরিজার্ভ অর্থাৎ ইউআর ক্যাটাগরিতে জেনারেল ক্যাটাগরি কাট অফ হচ্ছে একশো আটত্রিশ পয়েন্ট পাঁচ, ইডাব্লিউএস এর কাট অফ হচ্ছে সাতানব্বই, শিডিউল কাস্ট অর্থাৎ এসসি কাট অফ কিন্তু একশো আঠেরো, শিডিউল ট্রাইবের এসটি কাট অফ হচ্ছে একশো দশ, ওবিসি এর কাট অফ হচ্ছে একশো আঠেরো এবং ওবিসি বির কাট অফ হচ্ছে একশো কুড়ি। এই তো গেল মোটামুটি কাট অফের আলোচনা। এবার আমরা দেখে নিই তোমরা কীভাবে রেজাল্টটা চেক করবে, সেটা আমরা ডিটেলে দেখিয়ে দিচ্ছি এবং আরও একটা লিঙ্ক থাকছে যেখান থেকে তোমরা ডাইরেক্ট ওয়েবসাইটে চলে যাবে। আমরা ওয়েবসাইটে গিয়ে দেখাবো, কিন্তু একটু বিস্তারিত দেখাবো যাতে সবাই বুঝতে পারে। আমরা কিন্তু একটা আলাদা নোট প্যাডে লিঙ্কটা কিন্তু সেভ করে রেখেছি, তো আমরা স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিই এবং আমরা একটা ডিরেক্ট লিঙ্কও দিয়ে দেবো যেটা থেকে তোমরা তোমাদের রেজাল্ট কিন্তু দেখে নিতে পারবে। তো চলো দেখে নিই। প্রথমেই আমরা পিআরবির ওয়েবসাইট ওপেন করে নিই। তোমরা দেখছো West Bengal Police Recruitment Board WBPRB website কিন্তু খুলে গেছে। এখানে গিয়ে তোমরা একটু নিচের দিকে চলে যাবে, যেখানে তোমরা কিন্তু রিটেন রেজাল্টস তার একটা কিন্তু অপশান পাবে। সেই রিটেন রেজাল্টে তোমরা ক্লিক করলে একটা অপশান খুলে যাবে। সেখান থেকে তোমরা সিলেক্ট এক্সামে গিয়ে recruitment to the post of sub inspector unarmed and armed branch in West Bengal Police এই অপশানটা ক্লিক করবে। সেখান থেকে নতুন একটা ট্যাব চলে আসবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ রেজাল্ট অফ প্রিলিমিনারি এক্সামিনেশন বলে কিন্তু লেখা রয়েছে। এখান থেকে তোমরা গেট ডিটেলসে ক্লিক করবে। গেট ডিটেলসে ক্লিক করলে নতুন একটা ট্যাব খুলে যাবে, যেখানে তোমরা তিনটে যে ইনপুট পুট করেই তারপর ক্লিক করলে তোমরা কিন্তু রেজাল্ট পাবে। কী কী পুট করবে? Application number, date of birth এবং পার্মানেন্ট ডিস্ট্রিক্ট বা স্টেট। অ্যাপ্লিকেশন নাম্বার তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডে পাবে। ডেট অফ বার্থ কিন্তু D D M M Y Y, অর্থাৎ প্রথমে তারিখ, তারপর মাস, তারপর বছর, এই ফরম্যাটে দেবে এবং নিজের জেলা কিন্তু তোমরা সিলেক্ট করবে। এগুলো সিলেক্ট করার পরই তোমরা সার্চ রেজাল্টে ক্লিক করলে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে যাবে। তো আমরা সরাসরি এই ট্যাবটার লিঙ্ক, অতগুলো স্টেপ ভাঙতে হবে না তোমাদের, এই ট্যাবটার লিঙ্ক তোমাদের দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই চেক করে নেবে এবং কার কার ডব্লিউপি প্রিলি কারা কারা কোয়ালিফাই করলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের মতো ভিডিও এতটাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাইকে যারা ডব্লিউপি পাস করলে তাদেরকে মাঠের জন্য বেস্ট অফ লাক, যারা পাস করলে না সামনে কনস্টেবল পরীক্ষা আছে, ভালো করে পড়ো, সবাইকে best of luck, thank you.